হায় আল্লাহ, আমি তো কিছু জানি না।
দাঁড়িয়ে আছেন, প্লিজ দয়া করে বসেন। আমরা দেওয়া শুরু হয়ে গেছে, দেখেন বেলুন দিচ্ছে। এই বেলুনের মধ্যে একটা খেলা আছে, সেই খেলায় ছোট বাচ্চাদেরকে বেলুন দেবেন না, যারা বড়রা আছেন।
বড় বড় যারা পোজ দে, পোজ দে না।
হ্যাঁ দিচ্ছি। ওটা ফুলন লাগবে, ওর মধ্যে কিছু না কিছু গুমর আছে, ওটা পরে বলবে। ইত্যাদির মধ্যে আমরা দেখি না, হাত আলোক করো।
তারপরে আবার নতুন প্রজন্ম। আজকে এই অনুষ্ঠানে আপনাদেরকে আবু সাইদের, আমাদের সেই বীর সৈনিক রংপুরের আবু সাইদ, উনি শহীদ হয়েছে।
এমন দরদি ভাবে।
সাদা মঞ্চে চলে আসেন, সাদা বেলুন নিয়ে মঞ্চে আসেন, দ্রুত মঞ্চে চলে আসেন, লাল বেলুন ফুটাতে পারেন, সমস্যা নেই।
সাদা মঞ্চে দ্রুত, বাধা বেলুনওয়ালা মঞ্চে চলে আসে না। যাদের লাল, সবুজ, নীল, হলুদ, বেগুনি, আকাশি, কমলা, সব বসে যাবেন, সব বসে যাবেন, সবাই বসে যান, একটু লাইন হয়ে দাঁড়াবেন। না, আপনারা সাদা পান নাই, সাদার কোনো বাধা নাই, অনেকে সাদা নিতে চান নাই। এখানে যারা সাদা নিছে তারা চলে আসছে, আমার করার কিচ্ছু নাই।
1 2
1 2 3 4 5 6 7 8 9, 9 জনকে আমরা পাইছি। অনুষ্ঠান ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো আপনাকে কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, আপনি কি পারেন?
বলবো না গো আর কোনোদিন।
তাহলে একটা করতালি, করতালি।
সুন্দর।
বাড়ি?
বাড়ি রাজধানী মুরাইল, মুরাইল ফকিরপাড়া। আমি একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করতে চাই। পৃথিবীর হাজারো কাজের ভিড়ে একামাতে দিনের প্রিয় হয়, আর কোনো বাসনা নেই তো আমার, কবুল করো তুমি হে দয়াময়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা করবে না?
নেই তো আমার।
আচ্ছা, নেক্সট। হ্যাঁ, কোথা থেকে এসেছো? কোথা? আচ্ছা, তুমি কান্না অথবা হাসি, এই দুটোর মধ্যে যে কোনো একটা অভিনয় করে দেখাবা।
আচ্ছা, মুখ দিয়ে বলা লাগবে, ওটা মাইক দিয়ে বলা লাগবে। পারবো না, আমি পারবো না। শাহিনুর। আচ্ছা, ইনি আমাদের এখানে ওনার নাতনি পড়ে, যে কোনো একটা অভিনয়।
হায় আল্লাহ, আমি তো কিছু জানি না।
তাহলে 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 আচ্ছা, সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব ওয়াহিদ স্যার, তার মিসেস এসেছেন এবং তার বাচ্চা এসেছে। তোমার নাম?
তাসফিয়া মুবাশশিরা অতিরা।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকের বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে আজকের আয়োজন খুব মনোমুগ্ধকর আয়োজন।
মনি ইসলাম ফাতিজুল আসলামকে খবর দেয়, আজ রাতে খেলা ফুল অ্যান্ড ফাইনাল করতে হবে।
তাহলে করতালি করতালি।
আজ রাতে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি শিক্ষণীয় গল্প বলবো। আমরা আমাদের জীবনে যে গল্পটা কাজে লাগতে পারে সেটা হচ্ছে যে আমরা একজন একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছিল। তো রাস্তার খুব রাতে খুব বাড়িতে মানবাভিমান করে রাস্তায় বের হয়েছে। তো এক সময় একটা পুকুর পাড়ের পাশে অন্ধকারের মধ্যে সে হেঁটে যাচ্ছে। হাঁটতে হাঁটতে দেখতেছে যে কি যেন একটা পোটলা তার পায়ের কাছে বেঁধে পায়ের সাথে মানে লাগে গেল। তো সে পোটলাটা তুলে নিল এবং একটু ঝাঁকায় দেখলো অন্ধকারে পাথরের মধ্যে কিছু একটা জানি আছে। তো সেটা সে অন্ধকারে দেখতে পাচ্ছিল না, কিন্তু সে পুকুরের ধারে বসে আনমনে সে একটা একটা করে পাথর পুকুরের মধ্যে ফেলছিল। তো ফেলতে ফেলতে এক সময় শেষ পরে শেষ পাথর হাতে ছিল, তার আগে সে দেখলো যে পাথরটা চকচক করতেছে। তো সে পরে আফসোস করলো যে আমি এতগুলো পাথর আমি শেষ করলাম, কিন্তু ফেলে দিলাম, কিন্তু শেষ পাথরটা দেখে যে সেটা একটা হীরার টুকরা পাথর এবং সে হীরার পুটলি ছিল। তো আমরা এই শিক্ষার গল্প থেকে শিক্ষা নেব যে আমরা আমাদের জীবনের বহু মূল্যবান সময় আমরা পার করে এসেছি। আমাদের কাছে যদি একটা অপশনও থাকে, সে অপশনটা নিয়ে আমরা সামনে এগোবো এবং আমরা কোনো জিনিস ফেলনা না মনে করে একটা জিনিস যাচাই করে আমরা চলবো এবং যে পাথরটা আছে এটাকেই আমরা জীবনের সম্বল হিসেবে আমরা যেন সামনে আগাতে পারি, এই গল্পের মাধ্যমে এই শিক্ষাটা আমরা অর্জন করবো।
আচ্ছা।